আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, ঝঞ্ঝা বিক্ষুব্ধতার ডামাডোলে গোটা উপমহাদেশ যখন কাঁপছে, তখন ভারত ও চীনের মিত্রতা গোটা উপমহাদেশের মনে এক জাগতিক আশার সঞ্চার করে। বিশৃঙ্খলা, অশান্তি, যুদ্ধবিগ্রহবিহীন উপমহাদেশ হোক ছোটোখাটো ইউরোপ, এটি আপনার আমার সবারই প্রত্যাশা। সম্প্রতি চীন ও ভারতের মধ্যকার সম্পর্ক দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক বাস্তবতার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে অবনতি উভয় দেশের মধ্যেই ঘনিষ্ঠতা বৃদ্ধি করেছে, যেমন দ্বিপাক্ষিক বৈঠক, বাণিজ্যিক সহযোগিতা ও সাংস্কৃতিক বিনিময় দক্ষিণ এশিয়ার নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে। ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বিতা ও সীমান্ত বিরোধ ভুলে উভয় দেশই এখন পারস্পরিক স্বার্থে সমঝোতার দিকে এগোচ্ছে। এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দক্ষিণ এশিয়ার ছোট্ট দেশগুলির জন্য নতুন কৌশলগত সুযোগ তৈরি করতে পারে। একদিকে চীনের Belt and Road Initiative B R I, অন্যদিকে ভারতের নেইবার লুক ফার্স্ট নীতি এই অঞ্চলের প্রভাব বিস্তারের প্রতিযোগিতা তৈরি করছে। তবে যদি চীন ও ভারত পারস্পরিক আস্থা ও অর্থনৈতিক সহজা সহযোগিতা বৃদ্ধি করে, তাহলে পুরো দক্ষিণ এশিয়ার জন্যে এটি ইতিবাচক হতে পারে। তবে মুক্ত দৃষ্টিতে সেটি হতে হবে এবং মত পথ সব কিছুরই এক গণতান্ত্রিক চেতনায় হয়তো এই পরিবর্তনশীলতায় কাজে আসবে। রূপান্তরের যে বাস্তবতা দক্ষিণ এশিয়াকে একটি নতুন মাত্রার বা মেরুকরণের দিকে নিয়ে যেতে পারে, সেখানে বিদ্বেষ এবং প্রতিহিংসা সুলভ বা প্রতিদ্বন্দ্বিতার চেয়ে সহযোগিতাই মুখ্য হয়ে উঠবে। ভবিষ্যৎ সম্ভাবনা সমুজ্জ্বল হবে। চীন ও ভারতের কৌশলগত সিদ্ধান্ত ও পারস্পরিক প্রতিবেশী দেশগুলির প্রতি শ্রদ্ধা ও বিনয়ের দৃষ্টিভঙ্গিতে চলতে হবে উভয় দেশে, তাহলে হয়তো পারস্পরিক শ্রদ্ধা ও সমঝোতায় এগিয়ে যেতে পারে আমাদের এই উপমহাদেশ। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।